আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেক আপুরা আছে যারা আমার থেকে এই ধরনের এক কালারের শাড়ি পাঞ্জাবি নিতে চায়, তাদের জন্য আমি এই ধরনের শাড়ি পাঞ্জাবিগুলো সেল করে থাকি। অনেক ভিউয়ার্স আপুরা আছে যারা তেমন কোনো বিশ্বস্ত পেজ পায় না যে জিনিস ভালো হবে কিনা, ভালোভাবে নিতে পারবে কিনা, তো সে আপুগুলো আমার থেকে কিন্তু এই জিনিসগুলো নিয়ে থাকে। আবার অনেক আপুদের আছে ফেসবুক নাই, কিন্তু ইউটিউবের মাধ্যমে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাই, তারাও চাইলে আমাদের থেকে ইমো নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারেন। আর এই রেডি কালারগুলো আমি নিজেই হাতে বানাই। তারপর এখানে যে হোয়াইট পেস্ট, তারপর কিছু রেডি কালার, এনকে বাইন্ডার দিয়েছি। আর হচ্ছে কি এখানে যে রঙগুলো ছিল আপু আমাকে বলে দিয়েছে কোন কালারের সাথে, মানে কোন ডিপ কালার কাপড়ের জন্য ব্যবহার করার জন্য রং এবং লাইট কালার কাপড়ের জন্য ব্যবহার করার জন্য রং, ওগুলো সব কিছুই আমি একদম সুন্দরভাবে রেডি করে দিয়েছি। এখানে আমি ছয়টা রং দিয়েছি, তারপর এনকে বাইন্ডার ছিল। এগুলো আমি একদম ভালোভাবে টেপ দিয়ে মরিয়ে নিচ্ছি ঢাকনাগুলো, যাতে করে এগুলো যখন একটা বক্সে ঢুকাবো যাতে করে রঙগুলো বের হয়ে না যায়। তো সেজন্য আমি একদম ভালোভাবে প্যাকেটটা করে দিয়েছি। আপনারা যারা আমাদের থেকে এই ধরনের এক কালারের রং, কেমিক্যাল, শাড়ি, পাঞ্জাবি, তুলি অল্প পরিসরে নিতে চান, তারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর এই শাড়ি পাঞ্জাবিগুলো একদম আমরা একেবারে ভালো কোয়ালিটিটা দেওয়ার ট্রাই করি, যেটা দিয়ে আমরা মূলত কাজ করি। এরপর আমি এখানে ভালোভাবে প্যাকেট করে একদম ট্যাপ মরিয়ে দিচ্ছি, যাতে করে এই এটা একদম সুন্দরভাবে কাস্টমারের কাছে যাওয়া পর্যন্ত এটা একদম নিরাপদে থাকে। ওভাবে করে আমি একদম ভালোভাবে এগুলো প্যাকেট করে দিচ্ছি। আর এখানে ছিল সেমি মসলিন এবং হাফ সিল্ক শাড়ি। এরপর এটা প্যাকেটিং করার পরে আমি একটা জর্জেট শাড়িতে কাজ করার জন্য নিয়ে আসলাম। এখানে আমি একটা জর্জেট শাড়ি নিয়েছি, যে শাড়িটা হচ্ছে এটা গায়ে হলুদের জন্য ছিল, আর এটা একদম শিফন জর্জেট ছিল। এই জর্জেটের মধ্যে কাজ কিভাবে করবেন এটার ভিডিও কিন্তু আমি এর আগে দিয়ে দিয়েছি, তারপরও আপনাদের সুবিধার জন্য আমি আবারও দিচ্ছি। আর এটার সাথে ছিল একটা ব্লাউজ পিস, যেটা ছিল দেড় গজ, আর একটা ছিল পাঞ্জাবি। এই কম্বোটাও কিন্তু খুব সুন্দর ছিল, আর এই কম্বোটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ছিল। আমি এখানে যে শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমি ফার্স্ট টাইম এক কালারের শাড়ি নিয়েছি, এটা ব্লাউজ পিস সহ ছিল। আর আপনারা চাইলে এটা একদম রেডি কিছু শাড়ি থাকে ওগুলো নিতে পারেন, আবার চাইলে এটা গজ কাপড় দিয়েও নিতে পারেন। গজ কাপড় নিতে গেলে মার্কেট থেকে আপনি একশো দশ টাকা বা একশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। এরপর আমি এটা ভালোভাবে সেট করে নিয়েছি ফ্রেমের মধ্যে। ফ্রেমের মধ্যে সেট করতে গেলে অনেকগুলো পিন ইউজ করতে হবে, যাতে করে শাড়িটা একদম মানে একদম লুজ কম থাকে। তো এরপর আমি একটা চ্যাপটা সাইজের তুলি দিয়ে আমি ফার্স্ট টাইম ফুলগুলো এঁকে নিচ্ছি। ফুলগুলো আমি একদম খুবই আস্তেভাবে আঁকছি। আর হচ্ছে পেইন্ট করার সময় রঙের ঘনত্বটা কিন্তু অনেক বেশি ঘন থাকতে হবে, রঙের কিন্তু এটা পাতলা করা যাবে না। আর অবশ্যই তুলিতে কাজ করার আগে তুলিটা পানি থেকে ভালোভাবে টিস্যু দিয়ে মুছিয়ে তারপর কাজ করবেন, কারণ জর্জেট শাড়িতে কাজ করার সময় তুলিতে যদি বিন্দু পরিমাণ পানি থাকে তাহলে কিন্তু রঙটা ছড়িয়ে যাবে। আমি নর্মালি এই ধরনের জর্জেট শাড়িতে কাজ করতে গেলে অবশ্যই রঙটা কিন্তু একদম ঘন করে তারপর আমি ইউজ করে থাকি। এভাবে করে আমি সম্পূর্ণ শাড়িতে এক সাইডে আঁচলের অংশ এবং বুকের অংশতে কাজ করে নিচ্ছি। এভাবে করে কাজ করলে, আস্তে ধীরে কাজ করলে কাজগুলো অবশ্যই সুন্দর হবে। আর চেষ্টা করবেন প্রতিটা ফুল যাতে এক সমানের থাকে। আর আপনি আপনার যে তুলি দিয়ে আপনি কমফোর্টেবল থাকবেন সেই তুলি দিয়ে কিন্তু কাজ করবেন। অনেক আপুরা আছে দেখা যাচ্ছে চ্যাপটা তুলি দিয়ে এই ধরনের ফুল আঁকতে পারে না, তারা চাইলে রাউন্ড সাইজের তুলি নিতে পারেন। আর যারা দেখা যাচ্ছে রাউন্ড সাইজের তুলি দিয়ে কমফোর্টেবল না, তারা চাইলে চ্যাপটা সাইজের তুলি দিয়ে কাজ করতে পারেন। সেটা হচ্ছে কি আপনার কাজের উপর ডিপেন্ড করবে। অনেক আপুরা অনেকভাবে তুলি মানে ব্যবহার করে থাকে। আর আপনাদের কাছে যদি এই ধরনের কালেকশনগুলো ভালো লেগে থাকে আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এই ধরনের কালেকশনগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর যাদের ফেসবুক নেই তারা চাইলে আমাদের থেকে ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিটা কালেকশান কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে। কাস্টমাইজের জন্য আমরা কিন্তু আলাদা কোনো পেমেন্ট নিয়ে থাকি না। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার, ডিজাইন সব কিছু আপনি পছন্দ করে নিতে পারবেন। আপনারা যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এরপর আমি এখানে সবুজ ঢালগুলো, পাতাগুলো দিয়ে দেওয়ার পরে ভিতরে হলুদ ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর কিন্তু শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। প্রথম মনে হয়েছিল যে শাড়িটা সুন্দর হবে না, যখন কিন্তু কাজ করার পর দেখলাম শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমার কাস্টমার আপু কিন্তু অনেক প্রশংসা করেছে এই শাড়িটার। যাক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে আমি দিয়ে দিতে পেরেছি। এরপর হচ্ছে আমি পাঞ্জাবির কাজটা শুরু করছি। পাঞ্জাবিটাও আমি একদম যেই কালারের শাড়ি ছিল সেই কালারের অরেঞ্জ কালারটা বানিয়ে নিয়েছি। অরেঞ্জ কালারটা আমি হলুদের সাথে একটু পরিমাণ পিঙ্ক কালার দিয়ে আমি অরেঞ্জ কালারটা তৈরি করেছি। আপনারা চাইলে হলুদের সাথে একটু লাল দিয়ে দিলেও কিন্তু অরেঞ্জ কালার তৈরি হয়ে যায়। অবশ্যই কিন্তু মাথায় রাখবেন হলুদের সাথে লাল লাল বা পিঙ্কের পরিমাণটা খুবই অল্প দিবেন। যদি একটু একটু বেশি দিতে চান তাহলে এটা একদম মানে বেশি গাঢ় হয়ে যাবে, তো দেখতে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে পাঞ্জাবির মধ্যে খুব সিম্পলি কাজটা করছি, যাতে করে একদম শাড়ির সাথে ম্যাচ রেখে পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর লাগে। এই তো আমি সিম্পলভাবে এই পাঞ্জাবিটাও পেইন্ট করে নিচ্ছি। আর পাঞ্জাবিটা পেইন্ট করতে গেলে বেশি সময় লাগে না, আর কারণ হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা খুবই সিম্পলের মধ্যে ছিল। আপনারা যারা বাজেটে কম, যারা এই সেম ডিজাইনের আপনারা হাফ সিল্কের মধ্যে নিতে চান, তারা একদম কম প্রাইজের মধ্যে কিন্তু হাফ সিল্কের মধ্যেও নিতে পারবেন। যেটা হচ্ছে কি আপনি একেবারে স্টুডেন্ট বাজেটে, মানে আমরা এই বর্তমানে এই কাপড় সেটটা দিয়ে থাকি। আপনারা যারা হাফ সিল্কের মধ্যে নিতে চান তারা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আপনারা নিতে পারবেন। আর এই ধরনের কালেকশনগুলো একদম সিম্পল থাকলে এগুলো যে কোনো সময় যে যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে পরতে পারবেন। এরপর এখানে আমি একটা সুতি বয়েল কাপড়ের মধ্যে আমি ব্লাউজ পিসটা করে নিচ্ছি। আর ব্লাউজ পিসটা আমি দেড় গজ দিয়েছি। আর এটা একদম খুবই কমফোর্টেবলভাবে এটা নিজের মতো করে কাস্টমার বানিয়ে পরতে পারবে। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।